নমস্কার, কেমন আছেন সবাই? আমি দিয়া, আমার ছোট্ট চ্যানেলে সবাইকে স্বাগত জানাই।
গুড মর্নিং সবাইকে। আজকে একটা দারুণ ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। সেটা হচ্ছে, তোমরা নিশ্চয়ই সবাই জানো আমাদের এখানে নদিয়ায় সব থেকে বিখ্যাত মেলা করিমপুরের নাটনা মানিকতলায় বিশাল বড় রাসের মেলা হচ্ছে। অলরেডি আমরা 2-3 দিন অলরেডি চলে গেছি। তো এবারে পালা হচ্ছে আমার মাকে নিয়ে যাওয়ার। কলকাতা থেকে মা আর বাবা আসছে শুধুমাত্র এই মেলার কারণে। সেরকম একটা আসা না, তো এবারে খুব জোর জবরদস্তি করে এখানে নিয়ে আসা মাকে। তো তাই সকাল সকাল উঠে আমরা এখানে ফ্রেশ হয়ে গেছি। আর আমার হাজব্যান্ড গেছে বাজার করতে, আমার মেয়ে উঠে পড়েছে আজকে সকাল সকাল, যেহেতু দিদা আসছে, বান্টি আসছে, খুব মজা হবে। আজকে ভ্যারাইটিস রান্না হবে, মানে ভ্যারাইটিসের মধ্যে ধরো চাইনিজ টাইপের রান্না হবে। সেটা আমরা দুজনেই করবো না, আমি আমার ননদ করবো, ও ব্যাক ক্যামেরায় আছে, সেটাও দেখাবো যে কী কী রান্না করছে। তো চলো আজকে ব্লগটা পুরো দেখতে থাকো। আর আমার ব্লগ শর্টস আদৌ কারোর কাছে পৌঁছাচ্ছে কিনা, আমি যদিও নাও পৌঁছে থাকে তাও আমি ভিডিও পোস্ট করতে থাকবো, কারণ সবাই ছোট থেকেই বড় হয়। আজকে বড় বড় ইউটিউবাররা, কন্টেন্ট ক্রিয়েটাররা ছোট থেকেই বড় হয়েছে, তো আমিও চেষ্টা করবো যাতে।
এই
অলরেডি ও ওখানে কাঁদতে শুরু করে দিয়েছে, কারণ ওর খুব খিদে পেয়ে গেছে, আর এই সকাল সকাল উঠে পড়েছে। তো চলো আজকে পুরো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থেকো, সাপোর্ট করো। আজকের ব্লগটা তো কালকে পোস্ট করবো, কারণ আজকে খুব ব্যস্ত থাকবো, তাই টাটা। চলো ভিডিওটা দেখতে থাকো।
আমার ঘর গোছাতে গোছাতে অলরেডি এখানে দেখছি আমার হাজব্যান্ড বাজার নিয়ে চলে এসছে। আর বাজারের মধ্যে ছিল সবজি, চাল, আরও অনেক কিছু। আর মনে করে ছাতুটা আনতে বলেছিলাম, যেহেতু আমার মেয়ে সকালবেলা প্রতিদিন খায়। আর একটা কথা বলে রাখছি, আমার ভয়েসটা প্লিজ ইগনোর করো, কারণ এত ঠান্ডা পড়েছে আর তার মধ্যে ওই নাকরদোল্লায় চড়ে আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, সেই কারণে আমার ভয়েসটা এরকম লাগছে। অলরেডি আমাকে একজন কমেন্ট করেছিল আমার ভয়েসটা নাকি ছেলে ছেলে টাইপসের, অ্যাকচুয়ালি তা নয়, আবার যার কাছে যেরকম লাগে। আর এখানে দেখো, এখানে আমার হাজব্যান্ড আর আমার ননদ মিলে, মানে আমার হাজব্যান্ড আর ননদ দুদিকটাই সামলেছে, আমি খালি ওদেরকে রেডি করে দিয়েছি, প্রিপারেশন করে দিয়েছি। আর শাশুড়ি মা আসছে বলে কথা, তাই জন্য এখানে আমার হাজব্যান্ড নিজে নিজেই রান্না করতে দাঁড়িয়ে পড়েছে। যদিও কোনোদিনও করে নাই, প্রথমবারও রান্না করছে। ওর হাতের রান্না সত্যি আমার খুব ভালো লাগে। ও খুব কম রান্না করে, মানে লোকজন এলে তবে গাও করে, কারণ আমি তো সেরকম একটা রান্না জানি না বা পারিও না। আর দেখো, বলতে বলতে আমার এখানে সবাই চলে এসেছে গেস্ট, আমার মা, আমার বাবা, আমার বান্টি। আর আমার বান্টি তো আমাকে দেখেই লাফাতে শুরু করে দিয়েছে, সামনে গাড়ি ঘোড়া। তো ওকে বললাম একটু দাঁড়া, থেমে থেমে আয়, কারণ ঘরে ঢুকতে না ঢুকতে না বিপদ হয়ে যাবে। আর এখানে দেখো রিয়াকশানটা।
আসো আসো, দাও আমাকে, দাও লাগেজগুলো।
কলকাতা থেকে করিমপুরের জার্নি প্রায় 5.5 থেকে 6 ঘন্টা। আর যেহেতু মা ট্রেনে করে এসছে এবছর, মানে এবারে, তো সেই কারণে খুব তাড়াতাড়ি এসছে। কিন্তু তাও ধকল, এই বয়সে এতটা জার্নি তো সবাই সহ্য করতে পারে না। আর এখানে ঢুকেই মা আগে দাদুকে প্রণাম করছিল, কারণ দাদুর কারণেও আসা, কারণ দাদু খুব দুঃখ পায় যে আমার মা কেন এই বাড়িতে আসে না, হয়তো রাগ করেছে, কিন্তু না, রাগ কেন করবে।
তারপরে এখানে ওরা ফ্রেশ হয়ে নিয়েছিল, নিয়ে তারপর ওদেরকে খেতে দিয়ে দিয়েছিলাম। আর এই যে ছিল আইটেম, তার মধ্যে ছিল হচ্ছে ফ্রাইড রাইস আর চিকেন কষা। চিকেন কষাটা বানিয়েছে হচ্ছে আমার বর, আর ফ্রাইড রাইসটা বানিয়ে হচ্ছে আমার ননদ। এখানে সবাই মিলে একসাথে খেতে বসতে কী যে ভালো লাগে মানে বলার বাইরে। আর খাওয়া দাওয়া শেষ করে দেখো এদের অত্যাচার শুরু। আর একটা জায়গায় দুজন যদি অ্যাড হয় তাহলে তো অত্যাচার হবেই। আর আসার সঙ্গে সঙ্গে খেলনা ঢালা শুরু হয়ে গেছে। তারপরে এখানে অভি এসেছিলো, অভির বাইকে করে ওরা ঘুরতে যায় বলে একদম দুজনে মিলেই নাচর বান্দা।
ওকে শিখিয়ে দে কি করে উঠতে, শিখিয়ে দে।
আমার বান্টি যদিও কোনোদিনও বাইকে ওঠেনি, তাই ওকে টুকু শিখিয়ে দিচ্ছিলো যে কী করে বাইকে উঠতে হয়। কারণ ধরো ও চার চাকায় ছোটো থেকে চার চাকায় ঘুরে ঘুরে অভ্যস্ত, বাইকে ধরো সেরকম ওঠে না, তাই জন্য ভয়ও পাচ্ছিলো আর আমারও ভয় লাগছিলো যেহেতু প্রথমবার বাইকে চড়ছে। কিন্তু না, মজাই পাচ্ছে দুজনে মিলে।
ও আমার বান্টিকে দেখ কিরম লাগছে, কোনো অসুবিধা নেই।
একবার দেখো রিয়াকশানটা।
দুজনেরই একই প্যান্ট, একটা ছোট একটা বড়, একসাথে কিনা। বস বস বস, রানীর গায়ে বস, রানীর গায়ে বস, রানীর গায়ে বস, যা বি হবে যা, রানীর গায়ে বস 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 বস, নড়বি না, বস বস বস
চলে গেল।
বসবে বসবে বসবে।
বস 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 বস।
ওই পেস পেস, ওর বউয়ের পেস পেস ঘুরছে ও।
তোমরা লাগাবে কি?
ওদের জন্য ওয়েট করতে করতে এখানে দুটো বাটারফ্লাইয়ের মারামারি অলরেডি দেখে নিলাম। আর ওরা আসার পরে যে ঘরের মধ্যে নাচন কোদন করতে শুরু করে দিয়েছে বক্স বাজিয়ে। কিন্তু কম্পিউটার চালাতে চেয়েছিল, কিন্তু কম্পিউটারটা সমস্যা করছে বলে চালাতে পারেনি। আর নাচ করতে করতে অলরেডি দেখতে পেয়ে গেছে যে ছাগল ঢুকে গেছে বাড়ির ভেতর, তাই দুজনে মিলে তাড়াতে শুরু করেছে।
লেট করে বেরালো, হলো না। ওর মুখ দেখে নিয়েছি আমি।
নাচন কোদন করা শেষ করে তারপরে বসেছিল খেতে, কারণ আমার মা এইবার ডিমান্ড করেছে যে কলা পাতায় খাবে। কারণ এমনি পাতায় তো আমরা খাই, কিন্তু কলা পাতায় খাওয়ার মজাই আলাদা, যেহেতু কলকাতায় কলা পাতা সেরকম পাওয়া যায় না।
কই শোনাই কই
তো এবার তারপরে এটা হচ্ছে সেকেন্ড পার্ট, সেটা হচ্ছে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম এবার মেলায় যাওয়ার জন্যে, কারণ মেন যেহেতু মেলা।
করেছি। চলো চলো এবার যাওয়া যাক। চলো মেলায় যাওয়া যাক।
যেই শুনেছে মেলায় যাব অমনি বান্টির এক্সপ্রেশন ছিল আলাদা, কারণ মেলায় ওকে সেরকম ওর মা নিয়ে যায় না। আমি গেলে কলকাতায় তবে গা একটু আমরা এদিক ওদিক ঘুরতে বেরোই, নাহলে সেরকম একটা ঘুরতে বেরোনো হয় না। তো সেই কারণে এখানে দেখো আমার বান্টিকে আমার দিদিভাই মানে ঠিকঠাক করে কোনো শীতের পোশাকই পাঠায়নি এত ঠান্ডার মধ্যে। বলেছিলাম পাঠাতে, তা পাঠায়নি। তাই ও হচ্ছে আমার জামা আর রানির জামা এগুলো পরে পরেই ওর কাটানো হয়ে গেছে। এই হচ্ছে আমাদের করিমপুরের মেলা। আর এই মেলাটা
যারা যারা আমার ব্লগটা দেখতে পাবে বা এখনও দেখছো তাদেরকে বলি যে নদিয়া করিমপুরের এই মেলাটায় একবার এসে ঘুরে যাও। দারুণ মেলা, খুব সুন্দর করে সাজিয়েছে আর সব রকম ভ্যারাইটিস জিনিস পাওয়া যায়। আমার তো খুব ভালো লেগেছে। কলকাতায় এরকম মেলা দেখতে পাওয়া যায় না।
আগে কি আমরা জমালয়ে ঢুকে পড়ছি জীবন্ত অবস্থায়?
হ্যাঁ,
ওরে বাবা, এ কি কথাবার্তা! তাহলে আর
চলে এসেছি জমালয়ে। ওই যমরাজ বসে আছে।
এবারকার আমাদের মেলার থিম হয়েছে জমালয় আর সতীদাহ প্রথা।
চাট নিয়ে নিয়েছি, ওদিকে একজন খাচ্ছে অলরেডি দুজনে মিলে, আর এখানে আমি আর আমার মা খাবো পাপড়ি চাট। মেলায় এসেছি বলে কথা, না খেলে হয়। পাপড়ি চাট খাওয়া শেষ, তারপর এখানে আবার ফুচকা খেতে চলে এসেছি। পড়েছে আমার মা ফুচকা খেতে, যে আমি পাতা নিয়ে দাঁড়িয়ে পড়েছি। ঘুগনি খেয়ে নিয়ে নিয়েছি আবার, ও বসে আছে আমার জন্যে।
মেলাতে গিয়ে ফুচকা, পাপড়ি চাট, ঘুগনি, তার সাথে নাগরদোল্লায় চড়া সব কিছুই ঠিক ছিল, কিন্তু এই যে বুলবুলি খেলনা, মানে 20 টাকা করে এক একটা দাম, ভাবা যায়? যেগুলো আমরা ঘরেই বানাতে পারবো। মানে আমার মেয়ে তো মেলাতে গেলে এই একটা জিনিসই পছন্দ করে, সেটা হচ্ছে ওই সাবান জলের ফেনা দিয়ে যেই ওড়ায় সেগুলো, যাকে ওরা বুলবুলি বলছে। তো যাই হোক, এখানে মায়ের কিছু কৌটো পছন্দ হয়েছিল, তাই মাকে দু একটা কৌটোও কিনে দিয়েছি, কারণ কলকাতা শহরে এই কৌটোগুলোরই দাম প্রায় 20 টাকা 30 টাকা করে। আর এখানে দেখো আমার বান্টি বলছে আমাকে ট্রেনে চড়াতেই হবে। ট্রেনে তো ও সেরকম কোনোদিনও ওঠেনি, তাই ভাবলাম যে আমার কাছে এসছে, ঘুরতে চেয়েছে, না করলে হয়, নাহলে তো মনে দুঃখ পাবে যে মিমি হয়তো আমাকে কিছু দেবে না কিনে, তাই জন্য ওকে নিয়ে রানী ট্রেনে উঠেছিল। বাচ্চাদের খেলার ট্রেন, দেখো ওদের রিয়াকশানটা খালি একবার। মেলায় বীভৎস ভিড়, মানে পা ফেলার জায়গা পর্যন্ত নেই, এত ভিড়। টোটাল 17 দিন মেলা হয়, তাতে একটা দিন এরকম হয় না যে একদমই ভিড় কম, তা নয়, প্রতিদিনই মোটামুটি ভিড় থাকে। মেলা শেষ করে বাড়ি ফিরে শুরু হয়ে গেছিলো বাজি ফাটানোর তাড়া। আর আমাদের বাড়িটা যেহেতু মেলার একদম কাছেই, তাই অতটা অসুবিধাও হয়নি। আর সবাই দেখছিল আমরা বাজি ফাটাচ্ছিলাম। আর আমার বান্টি বাজি ফাটাতে খুব ভালোবাসে, একটা টাইম ভয় পেত। আর আমার সোনাই বিশাল ভয় পায় বাজি ফাটাতে, তাই ওকে আমার মা আগে থেকে ঘরে সরিয়ে দিয়েছে, যাতে ও ভয় না পায়, যাতে আমাদের বাজি ফাটাতে অসুবিধা না হয়। আর এখানে দেখো এসেই এর আগে দুজনে মিলে খেলনা বাটি খেলা শুরু করে দিয়েছে।
আর আমার মেয়ে তো খেলনাটা অলরেডি ভেঙেই দিয়েছে, যেটা আমার মা কিনে দিয়েছিল।
সবাই কি করছো? রান্না করছো? কে রান্না করছে? আসতে কর। কে রান্না করছে মা? দিদি ভাই রান্না করছে। কি রান্না করছে আজকে? কি রান্না করছে? কে কাজ করছে? দিদি কি রান্না করছে? ভাত আর কি? ভাত আর কি করছে? দিদিভাই এখন রান্না করছে, কাজ করছে দিদিভাই। আচ্ছা ঠিক আছে, বিশাল ব্যস্ত সব। নিজের খেলনা এখানে ফেলে রেখে দিয়ে ওখানে দিদিভাইয়ের খেলনা নিয়ে ঢুকেছে। এত রাত্রিবেলা 11টার সময় এসেছি আমরা বাজি ফাটাতে বাইরে। যা যা, ধরা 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 ধরা, মুখে মুখে, হ্যাঁ।
এ কি রে,
ধরো ধরো ধরো, তাড়াতাড়ি ধরা, তাড়াতাড়ি ধরা।
ধর না রে ভাই। শালা দুটো ধরিয়েছে।
আর ও একদিক হয়ে ঘুরে বেড়াচ্ছে।
বাবা ধর না রে বাবা, আরে ধর না রে ভাই, আরে ধর না রে ভাই, আমার হাত কাটা গেল গাইস, আমার আঙুলটা পুড়ে গেছে। দাঁড়া ধরি ভাই, কোথায় এটা না
আরে পাতা ধরিয়ে দিল রে, যা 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 যা, পাতা ধরিয়ে দিল।
ধর না রে।
এই ছিল আজকে আমার সারা দিনের খুশি, আজকের ব্লগটা।
দেখলেই ভয় পাই, তাই আমার মা ওকে ঘরে নিয়ে চলে গেছে। চুপ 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 চুপ, মানে চুপ।
তো তোমরাই বলো তোমাদের এই আনন্দটা দেখে কীরকম লাগলো। আমি তোমাদের সাথে আমার আনন্দটা শেয়ার করে নিলাম, আমারও খুব ভালো লেগেছে।
হ্যাঁ হয়ে গেল।
তো আজকের মতন এখানে টাটা, দেখা হচ্ছে আরও একটা ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই বাই।